এই আজকে বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেব এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনার ধরো সবাই সাহায্য সহযোগিতা লাগবে আপনারও মনে হয় চান যে এটা আইন প্রয়োগের মাধ্যমে তো রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য আগের যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আরেকটা সংসদীয় আসনে দিয়ে দিয়েছে এটা হলো এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই এটা হলো ইলেকশন কমিশন ইলেকশন কমিশন এটা তারা করছে এবং এটা তাদের তারা পরে আবার তাদের ইয়ে শুনছে যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে এখন এই নির্ধারণটা নিয়া ওই এলাকার লোকজনের ভিতরে একটাই হ্যাঁ তাদের যদি কোনো রকমে ক্ষোভ থাকে এটা তারা প্রপার চ্যানেলে জানাবে কিন্তু এটার জন্য এই জনগণকে ইসের ভিতরে নিয়ে আসা এটা কিন্তু কোনো অবস্থায় যুক্ত না এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকেরই কিন্তু আপনি ইয়ে জিমি করে রাখছেন এটা কিন্তু কোনো অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেব এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনাদের সবাই সাহায্য সহযোগিতা লাগবে আপনারাও মনে হয় চান যে এটা আইন প্রয়োগের মাধ্যমে তো রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নাই যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনর অবস্থায় আমার মনে গ্রহণযোগ্য না এটার ক্ষেত্রে আপনারা কি বলেন আপনারা কি বলেন এটা আপনারাও বলেন আচ্ছা এই ক্ষেত্রে আমরা একটা সুতরাং সাংবাদিক ভাইরও চাচ্ছে যে রাস্তা যেন কেউ ব্লক না করে এমন এই নামে আমার ওই বোনও দেখলাম খুব রাজি উনিও যদি মাথায় সবাই এইটার ক্ষেত্রে রাজি আচ্ছা এটা সবাই ক্ষেত্রে প্রয়োগ করা উচিত এই সাংবাদিক ভাই আরও একটা ভালো কথা বলছে কাউকে সার দেওয়া উচিত না রাস্তা ব্লক করলে কার সার দেওয়া উচিত না